বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা রাখছি সবাই ভালো আছেন। আমি কানিজ, আপনাদের ছোট বোন, ঢাকা থেকে বলছি। আজকের এই মুহূর্তটা ছাদে ছাদে এখন রাত বাজে সাড়ে আটটা। আমাদের কাঠের চুলা ধরানোর জন্য দেখেন ধোঁয়ায় একাকার। এই ধোঁয়ার ঘ্রাণটাও আমার ভীষণ ভালো লাগছে। আর ফাইনালি ছাদে কেন আমরা বারবিকিউ পার্টি চলছে।
কেশবতী কন্যা।
অন্যটি একটু চাপাইয়া সিনাটির মাংসের পাশ দিয়ে রাখ, মাঝখানে।
যদিও আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি অনেক বেশি ব্যস্ত ছিলাম বাহিরে। আমার মেয়ের ক্লাস ছিল, তারপর কোচিংয়ে তিনটা ক্লাস ছিল, সব কিছু
জামা ঠিক
না, ভালো লাগতেছে না।
মিলিয়ে একটা অনেক বেশি ব্যস্ততার মধ্যে সময় পার করেছি। সন্ধ্যায় যখন বাসায় আসলাম, আপনাদের ভাইয়া আসার সাথে সাথেই বলল বাসায় আজকে ছাদে বারবিকিউ হবে।
এই তোর গান কি হইছে? কি তোকে সমস্যা?
সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করছে আমাদের বড় ভাগ্নি আখি।
ও আরে আমার ভাই, হ্যাঁ, আর পাগল ছাগল বাপ আইছে,
তো ফাইনালি আমি বললাম ওকে ঠিক আছে, সব কিছু চলছে চলুক, আমি ফ্রেশ ট্রেশ হই, খাওয়া দাওয়া করি আমরা মামিয়েরা, একটু রেস্ট করে চা খেয়ে দেন ছাদে উঠবো।
ভাবিয়া আমরা বকতে গেছে দেখতে
তারপর উঠে যদি আমার করা কোনো কাজ থেকে থাকে তাহলে সব কাজগুলো আমি নিজেই
না, আমি সেইভাবেই নিচ্ছি।
মামি আমাকে আগে
সেরে দিব, কারণ এগুলো প্রসেসিং করতেও কিন্তু
দেখ তোরা কি
এই আলো ছাড়েন এখানে।
অনেক বেশি টাইমিং ব্যাপার, অনেক কিছু ক্লিন করা দরকার। সব কিছু যেহেতু আমার ভাগ্নি, আমার ননদ, ননাস সব আপারা করছে, সেহেতু আমারও কিছু করা উচিত।
তোরা কি আজকে এটা কল্পনা করছিলি যে তোরা যাইতে হলে বারবিকিউ খাবি? না তো। আমি একলা একলা চিন্তা করলে তো লাগে যে আমার ভাই বোন যখন আসছে খাওয়াই নাকি।
তো যেমন চিন্তা তেমন কাজ। আমি আমার নাস্তা টাস্তা কমপ্লিট করে
হ্যাঁ, না ঠিকই
আর
নিচে
আছে।
এখন আবার দুষ্টামি করেছে আমার লাগে, ঠিক আছে না?
চলে গেলাম আমার বড় আপার ঘরে।
হ্যাঁ
তো ওখানেই মূলত সব কিছু কাজ টাজ করা হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট একটু ইটা তাও ভিডিওতে
গিয়ে দেখলাম
সব পাঁচটা
যাবে।
সব কিছু রেডি হয়ে গিয়েছে, শুধু পরোটা বানাতে হবে।
আনছিলাম ফার্স্টে মুরগি, পরে আবার চিন্তা করলাম কি আমার পোলারা খাইবে না, পোলারা আবার ঠিক আছে এটা বাইরে
এদিকে আমার মেঝো আপা উনিও পরোটার গোলা একদম করে ফেলেছে, শুধু আমরা একটু বেলে দিব।
কি
সেখানে পিঁড়ি পেতে বসে গেলাম আমি, আমার এক ননদের
তোরে কইলো অর্পিতা
কয় আটটা মাটটা দিয়া বস না।
মেয়ে আর হচ্ছে আমার মেজো ভাসুরের মেয়ে।
না, ইয়ের ইফতিকে মনে হয়।
তিন মা মেয়েরা বসে রুটি বানিয়ে ফেললাম তিরিশ থেকে চল্লিশটা পরোটা বেলেছি আর হয়ে গিয়েছে।
পাটি নিচে বাবা কার জানি পেলাম বাড্ডা লইয়া যায়। তোরা বলে কই পাঠাইতো নাই তো আলামিন নিত।
সময় লেগেছে মাত্র পাঁচ মিনিট।
এই যে এখানে হচ্ছে আমাদের বাসার সব বেবিরা,
তো এভাবে কাজগুলো করে পরোটাগুলো ভেজেও নিয়েছি। ভেজেছি আমি আর আমার মেঝো ননাস। তো আমার মেঝো আপার আমি পরোটাগুলো ভাজতে আমাদের বেশি সময় লাগেনি, খুব দ্রুত পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে।
আমাদের বড় বেবি, ছোট বেবি, মেজো বেবি আর আমার লিটল বেবি বাসায়। হ্যালো আরহাম।
ওইদিকে ছাদে কাঠের চুলা ধরানো হচ্ছে। তো আমি তারপরে নিচের কাজগুলো সেরে ছাদে উঠলাম। উঠে দেখি আগুনটা ধরেছে, বাট আরও একটু বেশি আগুন লাগবে। তারপরে লেগে গেলাম আগুন জ্বালানোর কাজে। ফাইনালি ডান, আগুনও হয়ে গেল, বারবিকিউ আমাদের হয়ে যাচ্ছে।
অর্পা, তোমার আম্মু কোথায়?
ঘ্রাণে একেবারে চারিপাশ মোহমোহ হয়ে গেল। এই ঘ্রাণে বাচ্চাদেরও ক্ষুধা লেগে গেল। ইতিমধ্যে কিন্তু আমাদের কাজও কমপ্লিট। চলে আসছি ঘরে, যার যার প্লেট সাজানো হচ্ছে। প্লেটও কিন্তু সাজিয়ে দিচ্ছিল আমাদের ভাগ্নি। আমি একটু কাছ থেকে শ্যুট করে নিচ্ছিলাম। হয়ে গেল আমাদের সব কিছু। বাচ্চারাও অনেক বেশি টায়ার্ড অপেক্ষা করতে করতে, যেহেতু এগুলো একটু খুব মুখরোচক খাবার, ছেলে মেয়েদের ভালো লাগবে, খেতে ইচ্ছে করবে, এটাই স্বাভাবিক।
তো এই তো ফাইনালি প্লেট ডান, এখন আমরা সবাই খেয়ে নিব। আর এখানেই তো সব বাচ্চারা বসে আছে। আমার ছোট মেয়েও দেখেন তার কি ব্যস্ততা, মনে হয় অনেক কিছু খাবে, কিন্তু খাওয়ার বেলায় সে কিছুই খেলো না। খেলাম আমরা সবাই। তো এ পর্যন্তই আমার প্রিয় আপুরা, আমার কন্টিনিউ এই নতুন করা ব্লগটি যারা দেখছেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। ব্লগের শুরুতে সবাই একটা করে লাইক করে দিবেন, ভালো লাগলে আপনাদের একটা মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি কানিজ বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।